চলে এসেছি রাতে রান্না করার জন্য। তো আজকে তো রথ, তবে এবারে তো বুঝতেই পারছো, এবারে রথটা তো আমাদের কাছে খুব একটা ভালো নয়। মানে রথ তো তোমরা জানো আমার শ্বশুরবাড়ির বাইরে, সেখানে বিশালভাবে রথটা হয়। প্রতি বছর আমরা ওখানে গিয়ে এনজয় করি এবং সেখানে একটা ঘুগনি হবেই, এটা আমাদের বাড়ির ট্র্যাডিশান। একটা গরম ঘুগনি হবে, ঘুগনিটা ম্যাক্সিমাম মেজো যায়, আমার মেজো দেওর যে সেই করে, টুকুদা সেই করে। আর বাকি আমাদের যে জিলিপি টিলিপি আনা হয়, বিশাল বিশাল আনন্দ। তো এবছর তো আমার মানে যা, আমার ছোটো যা স্নিগ্ধা ডেকেছিল, বলে দিদিভাই চলে আসো, কিন্তু কী বলতো সব মানে ঠিক মানে মন চাইলো না। আর যার সঙ্গে যাবো সেই তো তারই তো মনটা খারাপ। দেখলাম সে কোনো মানে তার বিশাল বিশাল মানে একটা দুঃখ নিয়ে সে রয়েছে, তার জন্য আর যাওয়া হলো না। তো ঘরেই আছি। আর এমনিতেই মন খারাপ হয় আমার প্রচুর, তুমি তো জানো তোমরা আমার একটু নস্টালজিক মানসিকতা আমার, মানে পুরোনো দিনগুলোই মনে পড়ে যায়, বাপির ব্যাপারটা। আর সত্যি কথা বলতে কি সেজন্য আর এবছর এক বছর হয়নি বলে আমিও গেলাম না। তো গত বছর তো 7 দিনই আমি এখানে আমার মতন করে জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমি প্রত্যেক দিন মিষ্টি, মানে ওনাদের মানে যেমন মাসির বাড়ি টাইপের হয় না, তো সেরকমই করি। তো তোমাদের সঙ্গে আমি মানে আমার যারা ফেসবুক বন্ধু আছো, তো পুরোনো নিউজ ফিডে দিয়েছি, আর যারা আমার নতুন বন্ধু এখানে আমাদের ইউটিউবে, তারা কিন্তু একটু ব্যাক করে দেখে নাও। জাস্ট ওই অগাস্টের আগে, মানে জুলাই টুলাইয়ের দিকে দেখো, আমি ওইখানে কিন্তু আমার প্রত্যেক দিন যে আমি ঠাকুরকে যে সেবা দিয়েছি সেটা ছবি দেওয়া আছে, গান টানও আছে। তো এবছর দুর্ভাগ্য হলো না সেটা করা। তো মোটামুটি আর ছেলে তো কাল সকালবেলায় একদম ভোর ভোর চলে যাবে, রওনা হবে। তো আমি রান্না করব, রাত্রে আর বিশেষ কিছু করব না। তো বাবুল মাছ আছে, বড় বড় করে আলু দিয়ে একটু কষা কষা করে বাবুল মাছের একটা ঝোল করব, তরকারির মতো ঝোল। আর একটু চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভীষণ ভালোবাসে, চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করবো, কুচো পেঁয়াজ দিয়ে। আর পমফ্রেট মাছ আছে, পমফ্রেট মাছ ওর মতনই দুখানা আমি দেখি সেটা কী করি হয়, ভেজেও দিতে পারি বা ঝালও ভাজা ভাজাই করে দেবো। হ্যাঁ, আর সকালে যাবে তো বেশি রাত করা যাবে না। তো চলো পরপর আমার সঙ্গে থেকো। আর আজকে রথের সবাইকে শুভেচ্ছা, বাবা মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো বলরামই আগে বলা উচিত আমার, উনি যেহেতু দাদা, আগেই বলরাম, তারপরে জগন্নাথ, তারপরে সুভদ্রা। জগন্নাথ এবং বলরামের মাঝখানে মা সুভদ্রা, শান্তির প্রতীক, স্নেহের প্রতীক, সবাই মিলে অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের যেহেতু পুরাণের জিনিস, সব কিছুই কিন্তু পুরাণের প্রথা মেনে চলে। এই যে রথের দড়ি বলো, রথের চাকা বলো, সব কিছুই কিন্তু মানব জাতির, মানব সমাজের সঙ্গে মিলেমিশে একাকার। মানে রথের যে 206খানা কাঠ দিয়ে হয়, আমাদের শরীরও তাই 206খানা কাঠ দিয়ে হয়। আর ষড়রিপু, বারো ভুবন, এগুলো সব আছে। রথের বিভিন্ন মাহাত্ম্য আছে, বিভিন্ন রকম প্রথা অনুযায়ী সেভাবেই রথ তৈরি হয়ে থাকে। তো চলো এখন আমি পরপর রান্নাটা শুরু করি, কী কী করছি দেখো। তো আলু দিয়ে ঝোল করব, আলুটা প্রেশারে ভাপানো হয়ে গেছে। আর এখানে মাছগুলো ভাজছি, এই মাছটাই ঝোল করব। আর এখানে এই যে দুটো পমফ্রেট আর চিংড়ি আছে, এটা একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করবো। তো তেল ভীষণভাবে গরম হয়ে গেছে, আমি আর এর মধ্যে জিরে ফোড়ন দেবো না, যেহেতু এটা মাছের, আর পাঁচফোড়ন দেবো না, পাঁচফোড়ন দিলে একটু অন্যরকম স্বাদ হয়ে যাবে।
ভীষণ গরম।
তো ছেলে এসছে কিন্তু দেখাতে দেবে না, তার লজ্জা, খালি গায়ে আছে না, গরম লাগছে বলে খালি গা, তার মাথা খারাপ। রাঁধি তো মাঝে মাঝে এসে দেখে যায় কি রান্নাটা হচ্ছে। তো যেহেতু সারাদিন ওখানে তো পোনা মাছটা পায়, এই মাছগুলো পায় না, যে মাছগুলো পায় না আমি সে মাছগুলোকেই খাবে, মানে ও বলেই দিয়েছে রুলি, তো রুলি মাছ কালকে হয়ে গেল। পমফ্রেট তো ভালো পমফ্রেট পাওয়া গেল না, তো যাই হোক মোটামুটি ওর মতন দুটো ভেজে দেবো। আর আজকে তবে ভোলা মাছ সকালে খেলো বাবু, জাস্ট একদম পুরো নোনা মাছ খেয়ে খেয়েই চলে গেল। ও এরকম, ও একদম ছোটো থেকেই তেমন খুব একটা পোনা মাছ খেতে পছন্দ করে না। আর পটল মাছ প্রচণ্ড প্রিয়, কলকাতাতে মানে কলেজ স্ট্রিট থেকেও পটল মাছ কিনে খায়, ভাবো। কিছু করার নেই, ভালোবাসে খেতে। আর এটাও ঠিক, আমরা যতটা না ভালো পটল পাই কলকাতার মার্কেটে কিন্তু পটলগুলো অনেক বেশি ভালো ফ্রেশ পার্টসগুলো ওখানেই চলে যাচ্ছে। মানে আমি এখানে পটল পাচ্ছি না, জন্টি কিন্তু ওখান থেকে দিব্যি পটল পায়, মানে মাঝে মাঝেই কিনে টিনে ভাজা টাজা করেই খেয়ে নেয় পটল মাছটা। ওরা কেটে তো দেয় সুন্দর করে, ওই দিদির কাছ থেকে কেটে নিয়ে চলে আসে। তো পটল মাছ সত্যি বলতে কি, যারা না খেয়েছো তারা বুঝবে না, খুব খেতে। আমার মনে হয় ওটা একটা সার্ডিন মাছেরই একটা ছোট ব্যাপার আর কি। তো আর পেঁয়াজটা দিয়েছি, এর মধ্যে একটু টমেটো দিলে ভালো হতো গো, কিন্তু পেঁয়াজের মানে টমেটোটা নেই। ছেলেকেও বলেছিলাম টমেটো কিনে আনতে, ভুলে গেছি। রসুন ছিল না, রসুন এনে দিল। তাকে আমি বললাম যে বাবু একটু পেঁয়াজ নিয়ে আসবি তো, সরি একটু টমেটো আনবি তো, বাবুর মনে নেই। আচ্ছা, এইটার সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে একটু পেঁয়াজ বাটা দেবো। আচ্ছা, ঝোলটা যেটা করবো না বাউল মাছের, আমি কালকের জন্যও করে রেখে দেবো, মানে কাল রাত্রেও খাবো আমরা। আর একই জিনিস বারবার করবো কেন?
তাহলে সকালে ভোলা মাছের ঝাল আছে, নিয়ে নেওয়া হবে। আর এটাকে একদম একবারে করে রাখছি, একটু বেশি করেই ঝোলটা করে রাখলাম। তো পেঁয়াজটা একটু ভাজা হলে আসছে। পেঁয়াজটা মোটামুটি আরশোলার পাখা মতন হয়েছে। বাপি যেমন বলতো, মাংস যেদিন রান্না করা শেখাতে গেছিলো বাপি প্রথম আমাকে বলছিল, যতক্ষণ আরশোলার পাখার মতন পেঁয়াজের কালার না হবে ততক্ষণ তোমাকে কষে যেতেই হবে। তাই হয়েছে, এটা অলরেডি ভালো করেই হয়ে গেছে, আর কিছু করার নেই। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ, বেশিই দেবো কারণ ওটা তো দুবেলার মতো ঝোল হবে। আচ্ছা, এবারে দিয়ে দেবো একটু নুন। আলু পড়বে, নুন একটু দিই, মাছটা ম্যারিনেট করা আছে ঠিকই, কিন্তু যেহেতু আলুটা পড়বে। আচ্ছা, এবারে দেখো এর মধ্যে আছে রসুন, রসুন দিয়ে দিলাম। আচ্ছা, লঙ্কার যে বাটা লঙ্কাটা দিয়ে দিলাম। আর আদা কাঁচা লঙ্কা বাটা আছে এখানে, সেটা আমি একটু জল দিয়ে গুলিয়ে দেবো। জল দিয়ে গুলিয়ে দেবো কারণ মশলাটা না হলে বসে বসে যাচ্ছে না। বাটা মশলা ঠিকই, জল আছে ঠিকই, কিন্তু তাহলেও একটু আমাকে জল গুলিয়ে না দিলে মশলাটা পুড়ে যাবে। তো এটাতে আমার আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে, তো এই আদা কাঁচা লঙ্কা বাটাটা আমি এবার এর মধ্যে অ্যাড করব। ফ্লেমটাও বাড়ালাম। তো এর মধ্যে আমার সবই পড়ে গেছে, পেঁয়াজ, রসুন, আদা কাঁচা লঙ্কা বাটা এবং হলুদের গুঁড়ো সবই আমি দিয়েছি। তো এর মধ্যে আমি একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম, সঙ্গে দিলাম একটু বিরিয়ানি মশলা। ধনে গুঁড়োটা লাস্টে দেবো, যেমন করি না ফোটানোর সময় তেমনই করবো। তো বিরিয়ানি মশলাটাও দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো। অলরেডি আলু আমার ভাপানো আছে প্রেশারে, তাহলেও আমি কিন্তু আলুগুলো একটু এই মশলার সঙ্গে কষে নেব।
তো অলরেডি তেলটা ছেড়ে আসছে, আর একটু তেলটা ছেড়ে আসুক, তো তার মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর মাছগুলো অ্যাড করব। তো চলো একটু জল নিয়ে নিই। যেহেতু আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি তেলে না ভেজে, তার জন্যই একটু কষ্ট করতে হচ্ছে। যদি এটা আমি একটু তেলে নেড়ে সেদ্ধ করতাম না, তো এতক্ষণ আলুটাকে আমার মানে এর সঙ্গে কষার দরকার হতো না। তো অলরেডি আমার কষা হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো, কারণ ঝোলটা আজকে রাত্রে খাওয়া হবে, আবার কাল রাত্রে আমরা দুজন খাবো, তো এই জন্য একটু জল বেশি করেই দিয়ে দিলাম। ভালো করে ফুটুক, ভালো করে ফুটে গেলে এর মধ্যে আমি এই যে মাছগুলো আছে, এই মাছগুলো, ভাজা মাছগুলো, বাউল মাছ ভাজাগুলো এক। তো ঝোল টকবক করে ফুটছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। একদমই সব আর টক ফক করছি না, ঝোলই করে দিলাম। লেবু আছে, পাতি লেবু, কারণ ছেলে কাল সকালবেলা যাবে, আর জামাইবাবুরও পেটটা ঠিক নেই, বুঝতে পেরেছো? কিন্তু বলে না, চুপচাপ। আমি তো ঢুকি যখনই কতবার ঢুকছে কথা হচ্ছে, আমি খেয়াল রাখি, বুঝতেছো? কেন খাওয়া কমিয়ে দেবো না, আবার এটা একদম ইজ করবো না, ওর জন্য মানে চুপচাপ। তো এই হয়ে গেল মোটামুটি ঝোলটা ফুটুক আর একটু ফুটবে, মানে মাছের মধ্যে তো মশলাগুলো ঢুকবে। তো আমি এর মধ্যে ঢাকাটা, এই ঢাকাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, তো একটু ফুটুক। তো টকবক করে ফুটছে ঝোলটা, এর মধ্যে আমি এই যে ধনে গুঁড়োটা, বলেছিলাম যে নোনা মাছের কোনো রকম ঝোল করলেই আমি একটু সর্ষে বাটা ঝোল হলেও আমি ধনে গুঁড়ো দিই। তো অলরেডি আমি ধনে গুঁড়োটা এর সঙ্গে এবার অ্যাড করলাম, কারণ এই সময়টা ঝোলটা ফুটছে, এর মধ্যে আমি অ্যাড করলাম। তো আর একটু ফুটবে। অলরেডি আমরা বাউল মাছের টকটা খেতেই ভালোবাসি, কিন্তু যেহেতু রাত্রের ব্যাপার আর ছেলে খুব একটা টকের মাছ খাবে, ঝোল খায় না, তার জন্য, এবং মাছের ঝাল সকালবেলা একবার খাওয়া হয়েছে সর্ষে বাটা দিয়ে, এটার জন্য মাছের ঝোল করেছি। তবে বাউল মাছের ঝোল আলু দিয়ে মাংসের মতো রান্না করলেও কিন্তু খেতে খুবই লাগে ভালো, তো তাই করলাম। তো পুরো রেসিপিটা আমার Mukhorochok চ্যানেলে দেওয়া আছে, যে আমি পারলে দেখে নিও। আর তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক ভালো ভালো কমেন্টস করো, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ডাঁটা, বেগুন, অল্প কচু দিয়ে যে চচ্চড়িটা করেছি, এটা আমার শেষের পথে হয়ে এসছে। এবার এর মধ্যে আমি আমার গুঁড়ো যে গুড়টা দেই সেটা আমি অ্যাড করলাম।
অলরেডি অ্যাড করে দিলাম। এবার এটাকে একটু মিশিয়ে দিতে হবে, মশলাটা চারদিকে যেন ছড়িয়ে যায়। তরকারি একদিন মিষ্টি আর একদিন নোনতা সেটা যেন না হয়, তার জন্য সুন্দর করে সব দিকে মিশিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়েছি, টেস্ট ভালোই হবে। সেদিন চিংড়ি মাছ ছাড়া করেছিলাম, খুব ভালো হয়েছিল। মানে সেদিন তো শুক্রবার ভেজ ডে ছিল, তো খারাপ হয়নি। তো আজকে যখন চিংড়ি মাছ দিয়েছি, ছেলে এসছে, কুমড়ো ডাঁটা ভালোবাসে, চেবিয়ে চিবিয়ে খাবে, ভালোবাসে কুমড়ো ডাঁটা, তাই জন্য একটুখানি বানালাম। তো চলো একটু ঝোল ঝোল রাখবো, একদম শুকনো হয়ে গেলে কিন্তু টেনে নেবে। তো অলরেডি আমরা কুমড়ো ডাঁটা চচ্চড়িটা রেডি।